দর্শক, মুসলিম বিশ্বের সর্বোচ্চ নেতা ইব্রাহিম রাইসির মৃত্যুর চার দিন পর তদন্তে বেরিয়ে এসেছে ভয়ানক তথ্য। ইব্রাহিম রাইসির বহনকারী হেলিকপ্টারের পাইলট ছিলেন মোসাদের এজেন্ট, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার এজেন্ট ছিলেন তার পাইলট। এই বিষয়টি সামনে আসার পর সারা বিশ্বে তুলপাড় সৃষ্টি হয়েছে। মুসলিম বিশ্বরা কেঁপে গিয়েছেন ইসরায়েলের উপর। ইতিমধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। কিভাবে ফেঁসে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, এমনকি কি শাস্তি হতে পারে তার, আসুন দেখে আসি এই ভিডিওতে। প্রথমে দেখে আসি যে কি ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে ইব্রাহিম রাইসিকে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ইব্রাহিম রাইসির মৃত্যুর পর কিন্তু প্রথমেই সামনে এসেছিল যে এর পিছনে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হাত রয়েছে, এমনকি যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। তার বহনকারী হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রের তৈরি করা। তারপর কিন্তু যুক্তরাষ্ট্রের দিকে প্রথমে সকলে আঙ্গুল তুলেছিল। অবশেষে ফরাসি এক টিভি চ্যানেলে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। তারা বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসির বহনকারী হেলিকপ্টারের পাইলট ছিলেন একজন মোসাদের এজেন্ট। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার এজেন্ট ছিলেন তিনি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এত শক্তিশালী যে তারা নিজেও মৃত্যু কামনা করে তাদের লক্ষ্য অর্জন করে, এটাই কিন্তু প্রমাণ করে দিয়েছেন তারা। তারা দেখিয়ে দিয়েছেন তিনি নিজেই মৃত্যুবরণ করেছেন, প্রধানমন্ত্রীকে নিয়ে, পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে মৃত্যুবরণ করেছেন সেই ইসরায়েলের মোসাদের এজেন্ট। দর্শক, পুরোপুরি যখন তদন্ত শেষ হবে তখন কিন্তু এই বিষয়টি স্পষ্টভাবে জানা যাবে। দর্শক, ইতিমধ্যে যে তথ্যগুলো সামনে এসেছে এর বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন দর্শক।